So hello everyone people, welcome back to my our brand new video. আজকে আমরা আবার খেতে চলে এসেছি জমজম রেস্টুরেন্টে। This for one R restaurant. রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু জোস।
তাহলে এইটা খাই ছয় পিস লই, চিকেন ললিপপ লই ছয় পিস একশো হয়ে যাবে দুজনে।
ভাই রেস্টুরেন্টে এসে কি খাবো
আর দুটো নাম দিলাম খাবো
এবার পারো, চাপটা ভালো হইতে।
সব কিন্তু বেশি একশো আশি একশো সত্তর করে না।
চাপ কত
চিকেন চাপ একশো সত্তর,
পরিমাণ থাকে কেমন?
এটা ফুল একশো সত্তর আর হাফ হচ্ছে একশো বিশ।
ফুল একশো সত্তর, হাফ একশো বিশ। আমি বুঝলাম না হাফ আর ফুলের মধ্যে কম্পেয়ারটা কোন জায়গা থেকে করছে। ওকে, খাওয়া দাওয়াটা শুরু করি, নাহলে তো হইব না, খাবার মানটাই বলতে পারবো না। ও ভাই জুসি আছে কেমন সেই লেভেলের, দেখছো? দেখি এটা ভালো আছে একটা পিস লে। ও ভাই চিনেই তো কি দেখ আরে পরিবেশ ভালো, কিন্তু একটা কথা নাই মানতে হইব, গেট অন বাই অন মোমোর মনে হয় এটা ভালো হয়েছে, কোয়ালিটি কোয়ান্টিটি নাইস। খাবার খাবার শুরু করছি, এর মধ্যে তো বলা যাবে না খাবারটা কেমন হয়, খাবারটা শেষ করি। এক চামচ দিয়ে যদি বলা যায় তো খাবারটা কেমন লাগে তাহলে তো কাজে হইতো। আমার তো প্রফেশনাল ফুড ব্লগার না, পার্ট টাইম ফুড ব্লগার, চেষ্টা করতে হবে।
Full time
Full time YouTuber, part time food blogger. কিন্তু দুঃখ একটাই, কোনো জায়গায় যাইয়া ফুড ব্লগার হিসেবে ফ্রি তো খাওয়ান পেলাম না, কোনো ডিসকাউন্টও পেলাম না, আফসোস। তবে আমরা হাল ছাড়বো না, কোনো না কোনো একদিন আমরা ফ্রিতে খাবোই।
তিনবার দিয়ে নেবে, তিনবার দিয়ে নেবে।
হ্যাঁ, আচ্ছা মাংস খাবো কই? ও আছে মধ্যে, খেতে ভালো, সেই মজা। ভাই আজকে এই খাবারটা খোঁজার জন্য যে পরিমাণ আমরা ঘুরছি, এরকম চার প্লেট একবারে খাই ফেলাম যাইবে। ব্যাপক স্ট্রাগল করছে কিন্তু আজকে। আর তোমরা দেখতে পাচ্ছ এটার মধ্যে আছে মেয়োনিজ, টমেটো সস, মিক্সার, সাথে আছে সালাদ। আর এই জায়গায় এই যে চাপটা, চিকেন চাপ, ও তেরি দেখতো চলে, খারাপ না, কোয়ান্টিটি ভালো। জিনিসটার মধ্যে জুসি জুসি একটা ফ্লেভার আছে কিন্তু।
পরপর করো কা।
এই বেটা এদিকে ফোন, খাবার কেমন হয়? মোটামুটি চলে, তাহলে তুই আমার লাগে একটু খাবো। ভাই কইছি আমি, তুই যে এটা যদি না দাও তাহলে হবে কেমন?
খারাপ নেই, খারাপ নেই, খা।
তো খাবার না ভালো হয় না, তাই একটু অনেক খা।
জি। হ্যাঁ,
আমরা আমরাই তো বাদ এক লাগে মনে করো দুজনে শেয়ার করে খাইলাম, ভাই ব্রাদার রিল্যাক্স। এবার চিকেন মিকেন আছে,
এই হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস, আমি খুশি।
ঠিক আছে, খাবারটা চলে অস্থির।
তোর জীবন কত দিবি?
আসলে কিন্তু ভালো লাগে তোর খাবারটা, খাবারটা কিন্তু ভালো হয়েছে। ভিডিও দেখ মানুষের।
তোমার বাসা কই?
বাসা ভাই কলা গাছি
কোন জায়গায়? হ্যাঁ,
এই আপনার যে গলা চিপে
এদিকে থাকো,
হ্যাঁ, এদিকে স্টপ রুম।
তারপর মাছ আলাদা
থাকা খাওয়া খাবো, বেতনটা কত
হ্যাঁ, বেতন পাঁচ হাজার।
চলে? পোষায় হাতে,
পোষায় বলতে ভাই মোটামুটি।
কিছু করার নাই, চলে তো এটা ভালোই।
হুম,
মানুষজন নাই, আমি দেই তো মাঝে মাঝে যাই, তো ভিড় মিট থাকে। হ্যাঁ,
আছো কত বছর ধরে?
এই দুই তিন দিন।
দুই তিন দিন নতুন পড়াশোনা করো না?
হ্যাঁ, পড়াশোনা ভাই করি।
কোন ক্লাস পড়ো?
ঠিক আছে,
সেকেন্ড ইয়ার।
ইন্টার সেকেন্ড ইয়ার। কোন জায়গায়? এই জায়গায় না ওদিকে?
ছাব্বিশে পরীক্ষা দেবা,
কলা গাছি।
ও ওই জায়গায়।
এইচএসসি ছাব্বিশে দেবা, ছাব্বিশে দেবা এইচএসসি।
হুম,
এই জায়গায় ফুটবলার আয় ভিডিও করতে কেউ?
ভাই আমি নতুন।
ও ওই জন্য
স্টাফ ডিসকাউন্ট নাই,
আচ্ছা, ডিসকাউন্ট নাকি আমরা দেখলাম যে ডিসকাউন্ট দিনই না ভাই আসবে না।
তারা দিয়ে ডিসকাউন্ট লাগবে না, পরবর্তী যাইলে ও ডিসকাউন্ট দেবে।
নেক্সট টাইম অর্ডার নেই।
পরবর্তীতে আইলেন মাস এক দেড় মাস হোক বা পনেরো।
নাম কি তোর? নাম কি?
একটু পরিচিত হোক।
রাইসুল ভাই।
রাইসুল।
হ্যাঁ,
আচ্ছা, এই পরে এলে রাইসুল দাঁড়াম, ঠিক আছে?
দেখলে কিছু বলবে
না
রেস্টুরেন্টের মালিককে কিছু দেখলে কিছু করলে আমি বুঝবো, মানে ওরা বলে তুই প্যারা বেশ না
বিরিয়ানি
লাখ বিল।
পানি লাগবে না
তো তোমরা দেখতে পাচ্ছ এদের আন্তরিকতা কিন্তু জাস্ট নেক্সট লেভেলে। নতুন একটা স্টাফ আসছে আর আমি ওর বসাই কিন্তু খাওয়াইছি। এখন মালিক যদি ভিডিও দেখে তারপর স্টাফে কি অবস্থা করবে I don't know.
আমার।
কিছু বলা উচিত না, কারণ এটা আমার নিজের পারমিশন আমি বসাইছি। যাই হোক, this for last byte. আর এগুলো আমাদের টেবিলের অবস্থা। এখন বিলটা দেওয়ার পালা, দেখি বিলটা কত হয় আর আমার অবস্থা কি।
ভাই, দুশো টাকা হয়েছে।
সো ইয়াপ গাইস, আজকের মতো ভিডিওটা আমাদের এই পর্যন্ত। তোমরা দেখতে পাচ্ছ এই হলো যে জমজম রেস্টুরেন্ট। কিছু করার নাই, কালো করে আমাদের দেখানো লাগতেছে। তো এখানে আজকে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়াটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। তো তোমরা চাইলে কিন্তু এই জমজম রেস্টুরেন্টে আসতে পারবা। এটা খাবার কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর প্রাইসও অনেক বেশি রিজনেবল। ব্যবহার আচরণ তোমরা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে সেটা কেমন। ভালো লাগলে অবশ্যই তোমরা এই রেস্টুরেন্টে খেতে আসবে।